যে অলৌকিক ঘটনার পর দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল মালদ্বীপের মানুষজন। জানব, মালদ্বীপে কোনো মুসলমান ব্যক্তি ছিল না, আর আজ সেই মালদ্বীপেই মুসলমান ছাড়া অন্যান্য কোনো ধর্মের মানুষ খুঁজে পাওয়া যায় না। মালদ্বীপের রাষ্ট্রধর্ম ইসলাম তো বটেই, যে কটি দেশের জাতীয় পতাকা ইসলামের প্রতীক নতুন চাঁদ শোভিত হয়, মালদ্বীপ তাদের মধ্যে অন্যতম একটি। একটি সময়ে মালদ্বীপে কোনো মুসলমান ছিল না, তবে সময়টি বহু বছর আগের। এক অলৌকিক ঘটনায় মালদ্বীপে ব্যাপকভাবে ইসলামের আলো ছড়িয়ে পড়ে। লোকজন দলে দলে দাখিল হয়েছিল ইসলাম ধর্মে। 1200 খ্রিস্টাব্দে আবুল বারাকাত নামে একজন মরক্কান আদিবাসী ধর্মপ্রচারক মালদ্বীপে আসেন। তার প্রভাবে দ্বীপের মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন। প্রখ্যাত মুসলিম পর্যটক ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন বিখ্যাত ইতিহাসবিদ। 1183 খ্রিস্টাব্দে তিনি মালদ্বীপ ভ্রমণ করেছিলেন। তিনি তার ভ্রমণ বৃত্তান্তে মালদ্বীপের উক্ত ঘটনা সম্পর্কে লিখেছেন যে, ভ্রমণ করতে করতে তিনি মালদ্বীপে পৌঁছলেন। দেখলেন মালদ্বীপের প্রতিটি শহর নগর আজানের মধুময় ধমনীতে মুখরিত হচ্ছে। মালদ্বীপ ভূমি নামাজে সিজদায় আলোকিত। এই অবস্থা দেখে আল্লামা ইবন বতুতা খুবই বিস্মিত হলেন, কারণ তার জানা মতে কোনো ইসলাম প্রচারক মালদ্বীপে আসেনি। তাহলে এখানে এইভাবে ইসলামের আলো ছড়ালো কিভাবে? ইবন বতুতা রহমতুল্লাহ আলাইহি তখন সেখানকার অধিবাসীদেরকে মালদ্বীপের মানুষের ইসলামে দীক্ষিত হওয়ার কারণ জানতে চাইলেন। তারা অতি আশ্চর্যজনক একটি ঘটনা তাকে শোনালেন। ঘটনাটা হলো, আরবের কোনো এক বাণিজ্য জাহাজ পূর্ব বিশ্বের দিকে যাত্রা করে যাচ্ছিল। ঘটনাচক্রে জাহাজটি তুমুল সমুদ্রে ঝড়ে পতিত হয় এবং ঝড়ের কবলে পড়ে জাহাজটি ডুবে যায়। জাহাজের অভিযাত্রী সবাই মারা যান। সেই মুসলিম যাত্রী দলের একজন মাত্র লোক কোনো এক কাঠখণ্ডকে অবলম্বন করে আল্লাহর মেহেরবানিতে বেঁচে যান এবং এই দ্বীপে এসে আশ্রয় নেন। তিনি ছিলেন এক আরব যুবক এবং হাফেজে কোরআন। তার নাম হাফেজ আবুল বারাকাত। এই অচেনা অপরিচিত দ্বীপে কোথায় যাবেন তিনি, কে তাকে আশ্রয় দিবেন? এখানে তো তার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কেউই নেই। অবশেষে এই আরব যুবক এক বৃদ্ধার বাড়িতে আশ্রয় নিলেন। যুবকটি জঙ্গলে কাঠ কেটে তা বিক্রয় করে জীবিকা নির্বাহ করত। এভাবেই চলছিল তার জীবন। একদিন যুবকটি বাড়িতে এসে দেখলেন বৃদ্ধা কাঁদছেন এবং তার পাশে তার যুবতী মেয়েও কাঁদছে। যুবক জিজ্ঞেস করলেন, কি হয়েছে আপনাদের?
আপনারা কাঁদছেন কেন? বৃদ্ধা বলল, আজ আমার মেয়ে মারা যাবে। যুবক বললেন, কেন? তিনি মারা যাবেন কেন? তিনি তো সুস্থ। বৃদ্ধা আঙুল দ্বারা ইশারা করে বললেন, এই যে দেখো, মৃত্যু আমাদের সামনে। যুবক বাড়ির সামনে তাকিয়ে দেখলেন রাজার সৈন্যরা দাঁড়ানো। যুবক বললেন, তারা কি আপনার মেয়েকে হত্যা করবে? বৃদ্ধা বললেন, না, ব্যাপারটি তা নয়। রাজার ওই সৈন্যেরা আমার মেয়েকে নিয়ে যাবার জন্য এসেছে, কেননা আমাদের এই দ্বীপে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে এক সামুদ্রিক বিপদের উদ্ভব হয়, যার থেকে রক্ষা পাওয়ার পদ্ধতি হলো আমাদের দ্বীপবাসীদের পক্ষ থেকে এক যুবতী মেয়েকে ওই দিন সূর্য ডোবার পর সমুদ্র উপকূলে একটি মন্দির আছে, সেইখানে রেখে আসতে হয়। পরের দিন সকালে সরকারি লোকজন সমুদ্রের কিনারা থেকে ওই মেয়েকে মৃত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসে। প্রতিবারের লটারির মাধ্যমেই নিরূপণ করা হয় কোন মেয়েকে পাঠানো হবে। এবার লটারিতে আমার মেয়ের নাম উঠেছে, তাই আজ রাতে তাকে সমুদ্র উপকূলে পাঠাতে হবে, সেখানে তার মৃত্যু অনিবার্য। যুবক বৃদ্ধার মুখে এই বেদনাদায়ক ঘটনা শুনে বললেন, আজ আপনাদের মেয়েকে সেখানে পাঠাবেন না, আজ রাতে আমি যাব সেখানে, দেখি সেখানে কি হয়। প্রয়োজনে আপনার মেয়ের পরিবর্তে আমার জান দিয়ে দেব। এরপর যুবক বললেন, রাজার সৈন্যেরা যাতে বুঝতে না পারে তাই আপনার মেয়ের পোশাকে আমাকে পরিয়ে দিন, আমি আজ তাদের সাথে যাব। উল্লেখ্য যে যুবকের বয়স ছিল খুবই কম, তার দাড়ি গোঁফ কিছুই গজায়নি, কাজেই মেয়ের বেশে তার ধরা পড়ার আশঙ্কাও ছিল খুবই কম। বৃদ্ধা যুবকটিকে নির্ঘাত মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে রাজি হচ্ছিলেন না, কিন্তু যুবকটি বুঝালেন যে তিনি মুসলমান, মুসলমানগণ আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না, আর জীবন ও মৃত্যু একমাত্র মহান আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলার হুকুম না হলে কেউ তাকে মারতে পারবে না। তাছাড়া তিনি হাফেজে কোরআন, তাই তার বিশ্বাস কোরআন শরীফের বরকতে মহান আল্লাহ তাকে হেফাজত করবেন। এভাবে যুবকটি বৃদ্ধাকে নানাভাবে বুঝালেন। শেষ পর্যন্ত যুবকটির আধ্যাত্মিক পীড়াপিড়িতে বৃদ্ধা রাজি হলেন। যুবকটিকে মেয়ের পোশাক পরিয়ে দেওয়া হলো। এরপর রাজার সৈন্যেরা তাকে সমুদ্রের উপকূলস্থল সেই মন্দিরে নিয়ে গেল। তারা তাকে সেখানে রেখে চলে এলো। যুবক সেখানে উত্তম রূপে অজু করে ইশার নামাজ আদায় করলেন। তারপর খোলা তলোয়ার সামনে রেখে সমুদ্রের ঢেউ দেখতে লাগলেন এবং পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলেন। রাত গভীর হতে লাগলো, চারিদিকে নিস্তব্ধতায় ছেয়ে গেছে। প্রকৃতি নিদ্রার কোলে ঢলে পড়ল, শুধুমাত্র তিনটি প্রাণী বাদে।
তারাই শুধুমাত্র জেগে রইল যাদের চোখে নিদ্রা সুখ বিদরতি হয়ে গিয়েছে। তাদের একজন হলো আরব যুবক, যার চোখে ছিল পানি সমুদ্রের দিকে আর বুকে ছিল ইমানের বল। আরেকজন জাগ্রত ছিল, সে হলো গরিব বৃদ্ধা। উদার দিল আরব যুবকের চিন্তায় বৃদ্ধা ছিল অস্থির। তার মেয়েকে রক্ষা করার জন্য যুবক নিজের প্রাণকে বিপন্ন করতে যাচ্ছেন। আর তৃতীয় যে প্রাণীটি জেগেছিল সে হলো বৃদ্ধা সেই যুবতী কন্যা। আরব যুবকের চিন্তায় সে অনবরত কেঁদেই চলেছিল। হাফেজে কোরআন যুবকটি অন্ধকার রাতের এই নিথর পরিবেশে সমুদ্রের কিনারস্থ সেই ভয়ঙ্কর মন্দিরে বসে অত্যন্ত হৃদয়স্পর্শী সুরে কোরআন শরীফ তিলাওয়াত করে যাচ্ছিল। এই মুহূর্তে সকল অপশক্তির মোকাবিলায় কোরআনই যে তার অমেঘ হাতিয়ার, হঠাৎ করে সমুদ্রের দিগন্ত থেকে বিশাল আকৃতির এক ভয়ঙ্কর দৈত্যের উদয় হলো। দৈত্যটি ধীরে ধীরে সমুদ্রের কিনারার দিকে মন্দিরের অভিমুখে আসতে লাগলো। মন্দিরের কাছাকাছি এসে দৈত্যটি থেমে গেল। যুবক কোরআন তেলাওয়াত করে যাচ্ছিল। কোরআন তেলাওয়াতের কারণে দৈত্যটি সামনে অগ্রসর হতে পারল না। অবশেষে হার মানল ভয়ঙ্কর দৈত্যটি। সামান্য সময় অবস্থান করে যে পথে এসেছিল সেই পথে আবার ফিরে গেল। দৃশ্যের অন্তরালে হারিয়ে গেল দৈত্যটি। সকাল হলো, সরকারি লোকজন মেয়েটির লাশ নেওয়ার জন্য মন্দিরে এলো। এসে তারা হতভম্ব হয়ে গেল। সেখানে কোনো লাশ নেই, কোনো মেয়েও নেই। তার পরিবর্তে সেখানে এক মুসলিম যুবক রয়েছে। তারা যুবকটিকে রাজার দরবারে নিয়ে গেল। যুবকটি রাজার নিকট সমস্ত ঘটনা খুলে বললেন। তখন রাজা নিশ্চিত হওয়ার জন্য বৃদ্ধা ও মেয়েকে ডেকে আনলেন। তারা রাজার কাছে ঘটনাটি সত্যায়ন করলেন। যুবক রাজাকে বললেন, আমি যা করেছি তা ইসলামের শিক্ষার তাগিদে করেছি। এটা আমার প্রতি বৃদ্ধার এহসানের সামান্য বদলা মাত্র। যুবকের মুখে সব শুনে রাজা সীমাহীন প্রভাবিত হলেন। রাজা বললেন, হে যুবক, এত বড় বিপদের সামনে তুমি একাকী দাঁড়ালে কিভাবে? যুবক বললেন, আমি একা ছিলাম না, আমার সাথে আমার আল্লাহ ছিলেন, আর আমার হাতিয়ার ছিল মহান আল্লাহর কালাম পবিত্র কুরআন। রাজা জিজ্ঞেস করলেন, তুমি ভয় পাওনি? যুবকটি বললেন, মুসলমান একমাত্র আল্লাহকে ছাড়া দ্বিতীয় কাউকে ভয় পায় না। জীবন ও মৃত্যুর মালিক তো একমাত্র মহান আল্লাহ তাআলা। এরপর রাজা বললেন, তুমি কি আগামী বছরও এইভাবে একা ওখানে যেতে পারবে? যুবক দৃঢ়তার সাথে উত্তর দিলেন, আল্লাহর হুকুমে একাই যেতে পারবো। তখন রাজা অতি আবেগের সাথে বলে উঠলেন, যদি তুমি পারো তাহলে আমরা সবাই ইসলামের সততার সামনে মাথা নত করব। রাজার এই কথাকে দরবারের সকলে সমস্বরে সমর্থন করল।
এরপর পরবর্তী বছর নির্ধারিত তারিখে সেই হাফেজে কোরআন আরব যুবক একা একা সেই মন্দিরে গেলেন এবং সারা রাত সেখানে কোরআন তেলাওয়াত করে কাটালেন। অতঃপর সকালবেলা সহি সালামতে সবার মাঝে ফিরে এলেন। এই ঘটনার পর থেকে সেই বিপদ আর কখনো মালদ্বীপে আসেনি। তখন রাজা ও তার দরবারের সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে। অতঃপর সেই রাজ্যের মানুষ দলে দলে ইসলামে দীক্ষিত হলেন। প্রথম দিনেই 65,000 লোক মুসলমান হলেন এবং এই ধারা অব্যাহত গতিতে চলতে থাকে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম আরও ইসলামিক ভালো ভালো ভিডিও পেতে। তো চলুন, আজ KLB টিভির পক্ষ থেকে এতটুকুই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ইয়া বারাকাতুহু।